কাজী নজরুল ইসলাম তখন আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী। ব্রিটিশ সরকার রাজদ্রোহিতার অপরাধে তাকে জেলবন্দি করেছেন। সেই সময় বিশ্বকবি রবীন্দ্রনাথ তার বসন্ত নাটকটি উৎসর্গ করলেন বিদ্রোহী কবিকে। জেলে বসে এই সংবাদ পৌঁছল কাজী নজরুলের কাছে। আনন্দিত বিহ্বল উচ্ছ্বসিত কবি তার মনের সমস্ত আবেগ দিয়ে লিখে ফেললেন এই কবিতা, সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বানডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর, দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে আজ, তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। হাসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিগবাসে গো দিগবালিকার পীতবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী, কারোর পায়ে বুকডল আখুন, কেউ বা আগুন, কেউ মানিনী, চোখের জলে বুক ভাসে। তাদের প্রায়ের বুক ফাটে, তাও মুখ ফোটে না বাণীর বীণা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তোদের, আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা, সন্ধ্যা দুপুর, আসলো নিকট, আসলো সুদূর, আসলো বাধা বন্ধহারা, ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন, শিউলি শিথিল, হাসলো শিশির দুবঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত, জরায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগাহারা, অশ্ব যেন পাগলা সে আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।